রেডিস খেজুর, এটা ভালো।
বড়টা কত?
খেজুরের দাম নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে তুমুল বাকযুদ্ধ। এইরকমটা হয় মূলত ক্রেতারা মার্কেটে যায় কিন্তু খেজুরের দাম জানে না, অথবা জানলে বিভিন্ন ভিডিও রেফারেন্সে জেনে যায়। আর বিভিন্ন ভিডিও রেফারেন্সের দাম জেনে গেলে সব থেকে বেশি প্রবলেমটা হয় এক একটা ভিডিওতে এক এক রকম দাম বলে, সেম খেজুরটা আরেকটা দোকানে যায় আরেক রকম দাম হয়। তো ক্রেতা যখন ওই দামটা গেস করে অন্য দোকানে যা দাম বলে তখনই হয়ে যায় বাকযুদ্ধ। আর তাই আজকে আমরা জনপ্রিয় দশটা খেজুরের দাম দেখব, যে দশটা খেজুরের দামের আইডিয়া জানলে আপনাকে মার্কেটে যা যুদ্ধ করতে হবে না, আপনি আইডিয়া করে নিতে পারবেন এই খেজুরটার দাম পাইকারিতে কত পড়বে এবং খুচরা কত পড়বে। তো আমাদের প্রথম খেজুরটা হচ্ছে আজওয়া খেজুর। আজওয়া খেজুরে কিন্তু চার থেকে পাঁচটা ভেরিয়েশন আছে। চার থেকে পাঁচ ভেরিয়েশন আজওয়া খেজুরের আপনার সর্বনিম্ন পাঁচ কেজির দাম পড়বে একত্রিশশো টাকা এবং সর্বোচ্চ দাম পড়বে ছত্রিশশো টাকা পাঁচ কেজি। তো আপনি যদি দেখেন যে খেজুরটা ভালো, একদম কালো সুন্দর, তাহলে আপনি এটার দাম ধরবেন একত্রিশশো টাকা থেকে ছত্রিশশো টাকা। এরপর মরিয়ম, মরিয়মের চারটা ভেরিয়েশন, শুধু মরিয়ম ভালোটা, কামরাঙ্গা মরিয়ম, সুপ্রি মরিয়ম এবং কামরি মরিয়ম। সব থেকে ভালো মরিয়মটা বা ফ্রেশ মরিয়মটার দাম পড়বে একচল্লিশশো থেকে উনচল্লিশশো টাকা পাঁচ কেজি। আপনি যদি সব থেকে ভালো বেস্ট মরিয়মটা নিতে চান তাহলে ওই মরিয়ম খেজুরটার দাম পড়বে একচল্লিশশো টাকা। এরপর সুক্কারি খেজুর, অনলাইন ভাইরাল একটা খেজুর, দেখা যায় যে অনলাইনে সবাই এটা বিক্রি করে, বাট এই সুক্কারি ছয়টা ভেরিয়েশন পাওয়া যায়। ছয়টা ভেরিয়েশনে কিন্তু সুক্কারি খেজুর কেনা হয়। তো সুক্কারি খেজুরের সর্বনিম্ন দাম পাইকারি কদমতলিতে আছে, মানে পুরান ঢাকার কদমতলিতে আছে চোদ্দশো টাকা এবং সর্বোচ্চ আছে তেইশশো টাকা পর্যন্ত। পাইকারি কিন্তু অনলাইনে বিক্রি করতেছে প্রায় পঁচিশশো টাকা থেকে সাতাশশো টাকা, সেটা আপনি চোদ্দশো টাকাতেও খুঁজলে পাবেন কদমতলিতে। কিন্তু চোদ্দশো টাকাটা রেয়ার হবে, সতেরো আঠারোশো টাকা জেনারেলি সবাই এটা দেয়। আর একটা জনপ্রিয় খেজুর যেটা এখন প্রত্যেকটা ভ্যানে ভ্যানে বা প্রত্যেকটা দোকানে দেখা যাচ্ছে, তা হচ্ছে গুড়ের খেজুর। গুড়ের খেজুরটা আপনাকে সর্বনিম্ন নিতে হবে পঁচিশ কেজি থেকে পঞ্চাশ কেজি এবং দাম পড়বে মাত্র একশো ছত্রিশ টাকা কেজি, যেটা আপনার ভ্যানে একশো আশি টাকা থেকে দুশো টাকা বিক্রি করছে। তো এই চারটা খেজুরের পর একটা ছোট্ট ব্রেকে আমি একটা আপনাদের অফার দিতে চাই। যারা যারা খুবই স্বল্প পরিমাণে খেজুর কিনতে চাচ্ছেন তারা আমার মাধ্যমে খেজুরটা কিনতে পারবেন। আমি যে দামগুলো বললাম এই দামের মধ্যেই আপনি খেজুরটা কিনতে পারবেন, বাট আপনাকে দিতে হবে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা। আমি গ্যারান্টি দিব সব থেকে বেস্ট খেজুরটা আপনার বাসায় পৌঁছায় যাবে। কারণ দেখা যায় যারা অনলাইনে বিক্রি করে তারা একটা ফেসবুক পেজ অথবা কোনো একটা ইনস্টাগ্রাম পেজের মাধ্যমে বিক্রি করে। আমার ইউটিউব চ্যানেল, আমার নাম্বার, আমার ফেসবুক পেজ সবকিছুই আপনার কাছে থাকবে।
তো দেখা যায় আমি যদি কোনোভাবে খারাপটা দেই, আমার ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করতে পারবেন যে কোনো সময়। নাম্বার, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম সব জায়গাতে আমার সোশ্যাল নেটওয়ার্ক আছে। তো খারাপ দেওয়ার কোনো অপশনই নেই। আমি আবার বলি, যে দামের খেজুরগুলো বলতেছি সবগুলো আপনি আমার কাছ থেকে পাবেন। একশো পঞ্চাশ টাকা করে আপনাকে এক্সট্রা দিতে হবে। নিতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, আপনি সব থেকে বেস্ট খেজুরটা ঘরে বসেই পেয়ে যাবেন। কোনো রকম ঝামেলা থাকবে না, কোনো রকম ডুপ্লিকেট থাকবে না, বা আমরা একটা দেখাবো আর একটা দিব না, ফ্রেশ খেজুরটা হাতে পাবেন। চলুন আমরা বাকি ছয়টা খেজুরের দাম জানি। আরেকটা ডিমান্ডিং খেজুর হচ্ছে জাহিদি খেজুর। সরকার এটা রেট করে দিচ্ছে একশো আশি টাকা, কিন্তু বাজারে এটা বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকা। সরকারের রেটের থেকেও বিক্রি হচ্ছে, কারণ বর্তমানে সিন্ডিকেট তৈরি হয়েছে। বাট জাহিদি খেজুরটা আপনি পাটোয়ারি মানে কদমতলিতে আসলে মোটামুটি কম দামে পাবেন। এরপর আছে মেডজুর। মেডজুস কিন্তু সব থেকে বেস্ট খেজুর এবং এইটার দাম কিন্তু সব থেকে বেশিও। এইটার পাঁচ কেজি পড়বে পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা, মানে এক হাজার থেকে বারোশো টাকা প্রত্যেক কেজি খেজুরের পড়বে। রেজিস, যারা একটু কম দামে খেজুর নিতে চান, যেমন তিনশো টাকারও কম কেজিতে, দুইশো পঞ্চাশ টাকা কেজিতে, তাদের জন্য রেজিসটা বেস্ট। রেজিসের দশ কেজিটা পড়বে দুই হাজার পাঁচশো টাকা। জিহাদি খেজুর, জিহাদি খেজুর দশ কেজি পড়বে আঠারোশো টাকা। সব থেকে কম দামে আরেকটা খেজুর হচ্ছে জিহাদি খেজুর। এরপর নাগাল, নাগালটারও দাম যথেষ্ট কম, তিনশো টাকা করে কেজি পড়বে পাইকারি, এবং এইটা দশ কেজি পড়বে তিন হাজার টাকা। এরপর আরেকটা খেজুর, তা হচ্ছে বড়ই খেজুর। বড়ই খেজুরটার পাঁচ কেজি ভালোটা পড়বে দুই হাজার টাকা। এই দশটা খেজুরের পাশাপাশি আমি আরেকটা খেজুরের দাম বলি, তা হচ্ছে দাবাস। দাবাস খেজুরটা আপনি নিতে পারবেন সাঁইত্রিশশো টাকা দিয়ে দশ কেজি। সব থেকে ভালো সুস্বাদু একটা খেজুর দাবাস। এখন কেন আপনি খেজুরের দামগুলো জেনে মার্কেটে যাবেন? কারণ দাম না জেনে মার্কেটে গেলে দেখা যায় আপনাদের বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। আর আপনি যখন খোলা মার্কেটে, মানে আপনার বাসার সামনে থেকে ভ্যান থেকে কিনবেন অথবা বিভিন্ন দোকান থেকে কিনবেন, এই পাইকারি দামের আইডিয়াগুলো নিয়ে তারপর ওদের সাথে দামাদামি করবেন। দেখা যাবে আজওয়া খেজুরটাই তারা আটশো টাকা করে চাচ্ছে, আটশো থেকে নয়শো টাকা করে চাবে। তো পাইকারি রেটে তারা একত্রিশশো টাকা দিয়ে কিনেছে, ওটা আটশো টাকা, মানে যথেষ্ট পরিমাণে বেশি আছে। তো এইভাবে আপনি প্রত্যেকটা খেজুরের অরিজিনাল দামটা জানতে পারবেন আমার চ্যানেলে। প্রত্যেক সপ্তাহে আমি আপডেট ভিডিও দেই। আর আমি আবার বললাম, খেজুর যদি আপনি আমার মাধ্যমে কিনতে চান, আবার আবার হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে খেজুরটা বলবেন ওই খেজুরটাই আমি ভিডিও করব। ফার্স্ট টাইম মার্কেটে যে কেনার সময় ভিডিও করে তারপর আপনার কাছে পাঠিয়ে দিব। বাট একটা শর্ত হচ্ছে আপনাকে আগে ডেলিভারি চার্জ সহ কিছু একটা অ্যামাউন্ট পাঠিয়ে দিতে হবে। যেহেতু আমি এখানে বিজনেস করি না, অতএব আপনাকে সম্পূর্ণ রিস্কটা আমি নিব না, কিছু রিস্কটা আপনাকেও নিতে হবে। সবচেয়ে বেস্ট খেজুরটা আমার মাধ্যমে আপনি নিতে পারবেন। খেজুর সহ বাংলাদেশের যে কোনো মার্কেট প্লেসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।